আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আমার সন্তানদেরকে নিয়ে আর আমাদের সাথে সানজির যাচ্ছে, তো আমরা সবাই গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য এখন কাউন্টারে বসে আছি। ঠিক রাত সাড়ে দশটার মতো বাজে। তো আমাদের গাড়ি ছিল এগারোটা বাজার পনেরো মিনিট আগে থেকে। আলহামদুলিল্লাহ আমরা তিনটা পঁয়তাল্লিশে একদম সরাসরি রাউজানে চলে এসেছি। যেহেতু অনেক গভীর রাত, এত রাতে তো গাড়ি পাওয়া যাবে না, রাউজানে কোনো একটা গাড়ি ছিল না। তো আমরা রাউজানে পৌঁছার আগে আমার ভাইয়া সিএনজি নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, আমাদের বাড়ির একটা সিএনজি নিয়ে। তো আমি আশ্চর্য হয়ে গেলাম, আসলে রক্তের সম্পর্ক বলেই সম্ভব। এত রাতে কুয়াশার মধ্যে অনেক কনকনে ঠান্ডার মধ্যে ভাইয়া চলে গিয়েছেন। তো নাস্তা করে সকালবেলা অলরেডি বের হয়ে গিয়েছি। এখানে আজকে পুকুরে জাল দিচ্ছি, অনেক বেশি ভালো লাগছে, সবকিছু এনজয় করছি আমাদের বাড়ির পরিবেশ। এদিকে তানহা এসেছে ছোটাব্বুর সাথে। আমাদের বাড়িতে বলতে গেলে এখন একটু একটু করে বিয়ে বাড়ির আমেজ শুরু হচ্ছে, কারণ আমার চাচাতো ভাইয়ের বিয়ে। তো তানবীররা তারপর সুজনরা সবাই অলরেডি চলে আসবে আর দু একদিনের মধ্যে। আর আমি তো আগে আগে চলে এসেছি, কারণ আমার সপ্তাহখানেক বাড়িতে থাকার প্ল্যান রয়েছে। তো আমার আম্মু এদিকে দেখলাম ভাপা পিঠা কিছু এরকম চুলার রান্না বান্না শেষে দিয়ে রাখি, এটা দেখা যায় অনেক মোচমোচে হয়, খেতে ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের কলা, ফ্রেশ, খেতে খুবই ভালো লাগে। তো আফরা কিন্তু বাড়িতে আসলে মোটামুটি খেলার সাথে পেয়ে যাই, বাড়ির অনেক বাচ্চা কাচ্চা থাকে, সবার সাথে বসে খেলে। আমরা আবার দুপুরে একটু ভাত খেয়ে নিচ্ছি। প্রচুর ঠান্ডা বাড়িতে, সবাই তো বলছিল আমি যেদিন থেকে এসেছি ঢাকা থেকে সেদিন থেকেই ঠান্ডাটা বেড়ে গিয়েছে। তো মানে দুপুরে খাওয়ার পরে একটু রোদে না বসলে একদমই হয় না, দুপুরে খাওয়ার পরে একটু রোদের মুখ দেখা যায় আর কি। তো আমরা আবার বিকেলে সবাই মিলে একটু চা নাস্তা করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে, মানে এক বাড়ি পরে সামনের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে। আসলে যেহেতু অনেক দূরে থাকি, পরিবারের বিয়েতে বাদে এমনিতে দেখা যায় আশেপাশে যা যাদেরই বিয়ে হোক না কেন আমি আজ পর্যন্ত খেতে পারিনি আমার বিয়ের পরে। তো এই প্রথমবার হচ্ছে একটা বিয়ের দাওয়াত আমি খেতে পারবো ভাগ্যক্রমে। আমি যেদিন এসেছি আর কি, তো সেদিনই হচ্ছে হলুদ। তো আমি এখানে রাত্রেবেলা আমি, ভাবি, আম্মু আমরা সবাই যাচ্ছি। যদিও দেখা যায় কি শীতের মধ্যে বাড়ির আশেপাশে যে বাড়িগুলোতে বিয়ে শাদী হয় ওগুলোতে আম্মু ওইভাবে যায় না কখনো, ঠান্ডা লাগে, আব্বু যায়, ভাইয়া যায়। তো আজকে যেহেতু আমিও এসেছি, আম্মু বলছিল যে চল আমরা সবাই মিলে একসাথে যাব, ভালো লাগে। তো এটা মেনলি হচ্ছে আমাদেরই গোষ্ঠীর বিয়ে, তবে দেখা যায় কি ওই পরিবারের বাইরে সবার বিয়েতে আসলে কখনো যাওয়ার সময় মানে সুযোগটা হয়নি। তো বিয়ে বাড়িতে গিয়ে ফার্স্টে একটু নাস্তা করে নিচ্ছি, আর তারপর রাতের খাবারটা খাবো আর কি। এটা মেনলি হচ্ছে একটু হলুদের প্রোগ্রাম, আমাদের ভাইয়ের মেয়ের বিয়ে আজকে। তো আরাস, আফরা, জারিফ, আদিব সবাই ভাবির পাশে বসা। ভাবি যেহেতু বউ মানুষ, উনি আজকে শাড়ি পরেছেন, বেশ সুন্দর লাগছিল ভাবিকে। আমি এই জন্য বারবার একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে যে বউ অলরেডি পার্লার থেকে চলে এসেছে। আর এখানে বউ আজকে যেটা বললো আর কি, আজকে লুচি পার্লারে সেজেছে। আমার কাছে কিন্তু সাজটা মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। আর মানে দামটাও খুব কম ছিল। দেখা যায় কি রাউজানে ওইভাবে আসলে পার্লার যদিও আছে বেশ কয়েকটা, কিন্তু ওই মাঝে মধ্যে দেখা যায় সাজ একটু এদিক সেদিক হয়ে যায়, এটার জন্য একটু কষ্ট লাগে এই আর কি। তো আমরা ওখানে বিরিয়ানি খাচ্ছিলাম। তো বিয়ে বাড়ির বিরিয়ানি আসলে ভালো লাগে, বিয়ে বাড়ি বা বাইরের যে বিরিয়ানিগুলো হয় বাড়িতে বিশেষ করে ভালো লাগে, মন্দ না। তো আমরা খেয়ে দিয়ে আবার চলে আসছিলাম। সবাই আসলে বসার জন্য বললেও অনেক বেশি ঠান্ডা থাকার কারণে, আর দেখা গেছে গত রাত্রে আমরা জার্নি করে এসেছি, সেই কারণে আসলে ভালো লাগছিল না। তো আমরা খেয়ে দিয়ে ব্যাক করেছি।